একজন বিদেশি মেয়ে যে ভাষাই জানত না, যাকে বারবার বলা হয়েছে তুমি এখানে টিকে থাকতে পারবে না, আজ সেই মেয়েটাই বলিউড কাঁপাচ্ছে। তিনি নোরা ফাতেহি। আপনি কি জানেন আজ যে নোরা ফাতেহিকে বলিউডের ডান্স কুইন বলা হয়, একসময় তাকে কেউ চিনতই না, ভাষাই জানতেন না, ইন্ডাস্ট্রিতে ছিল না কোনো পরিচিত মানুষ। তবুও আজ তিনি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আজ জানব নোরা ফাতেহির অজানা সংগ্রাম আর সাফল্যের গল্প। বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। নোরা ফাতেহির জন্ম কানাডায় একটি সাধারণ মুসলিম পরিবারে। ছোটবেলা থেকেই নাচের প্রতি ছিল তার অসম্ভব আগ্রহ। কিন্তু মজার বিষয় হলো, তিনি কোনো প্রফেশনাল ডান্স স্কুলে নাচ শেখেননি। ইউটিউব দেখে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করে তিনি নিজেকে তৈরি করেন। এবার জানাবো তার বলিউডে আসার সংগ্রাম সম্পর্কে। কানাডা থেকে ভারতে এসে নোরার জন্য শুরু হয় সবচেয়ে কঠিন সময়। না জানতেন হিন্দি, না জানতেন ইন্ডাস্ট্রির নিয়ম। অনেক অডিশনে রিজেক্ট হতে হয়েছে, অনেকে তাকে অবহেলা করেছে শুধু বিদেশি হওয়ার কারণে। কিন্তু নোরা হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করতেন ট্যালেন্ট একদিন কথা বলবেই। চলুন দেখি তার জীবন বদলে দেওয়া মুহূর্ত। দুই হাজার আঠারো সালে মুক্তি পায় গান dilbar. এই গানটি নোরা ফাতেহির জীবন বদলে দেয়। তার নাচ, এক্সপ্রেশন আর আত্মবিশ্বাস রাতারাতি তাকে সুপারস্টারে পরিণত করে। এরপর একের পর এক হিট গান সাকি সাকি, কামাইরা, গার্মি নোরাকে বানিয়ে দেয় বলিউডের ডান্স সেন্সেশন। আজকের nora fatehi। আজ নোরা শুধু একজন ডান্সার নন, তিনি একজন অভিনেত্রী, পারফর্মার এবং আন্তর্জাতিক আইকন। তিনি প্রমাণ করেছেন ভাষা, দেশ বা ব্যাকগ্রাউন্ড নয়, স্বপ্ন আর পরিশ্রমই হলো আসল পরিচয়। শেষ পর্যন্ত আমরা যদি দেখি, নোরা ফাতেহির গল্প আমাদের শেখায় আপনি কোথা থেকে এসেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনি কোথায় যেতে চান। যদি nora fatehi হাল ছেড়ে দিতেন, আজ এই গল্পটাই শোনা যেত না। তাই গল্প দেখা বন্ধ করবেন না, কারণ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে বলুন আপনার মতামত, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए, हाँ बात बन जाए।